মহিলা ভার্সিটির ক্যান্টিনে বসতে গিয়ে প্যান্ট ছিঁড়ে গেল। ছিঁড়েছে তো ছিঁড়েছে, একেবারে মাঝ বরাবর ছিঁড়ে গেছে। পাছার উপর থেকে গায়ের জামা সরিয়ে দেখলো অনেকখানি ছিঁড়ে গেছে। ক্যান্টিনে সবাই হাসাহাসি করছে। আজাদ, বাবলা, নিলয়, মণি, প্রিয়া সবাই হাসছে। শুধু মন খারাপ করে বসে আছে শিমুল। এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় হাসাহাসি করাটা মোটেও উচিত না। শিমুল মনে মনে ভাবছে, আজকে যদি ওর জায়গায় আমার এরকম প্যান্ট ছিঁড়ে যেত তখন আমার অবস্থা কি হতো? ছেলে হলে তো যেমন তেমন। মাহির ভীষণ লজ্জা পেল। ইচ্ছে করছিল মাটি ফাঁক করে মাটির ভেতরে ঢুকে যেতে। শিমুল বসা থেকে এসে নিজের গায়ে শার্টটি খুলে ফেললো। সবাই হাসাহাসি করে শিমুলের দিকে তাকিয়ে রইল। তারপর শার্টটি খুলে মাহিকে জড়িয়ে দিল। মাহি অবাক হয়ে শিমুলের কর্মকাণ্ড দেখতে লাগলো। সাথে সবাইও শিমুলের এমন কাণ্ডে হতবাক হয়ে তাকিয়ে রইল। শিমুল শার্টটি পরিয়ে দিয়ে সোজা চলে গেল। মাহি তখনও ঠায় দাঁড়িয়ে রইল। বাবলা বলল, গরিবের ছেলে 2 টাকা দামের শার্ট তাই পরিয়ে দিতে পেরেছে। আমাদের মতো যদি এরকম 6-7 হাজার টাকা দামের শার্ট হতো জীবনেও পরিয়ে দিত না। মনি বলল, শিমুল গরিব, তার 600 টাকা দামের শার্টের যে মূল্য আজ দিয়েছে, তোদের 6000 টাকা দামের শার্টের অমন মূল্য নেই। নীলয় বলল, কেন বলছি এ কথা? শিমুল তো নিজের শার্ট খুলে মাহির সম্মান বাঁচিয়েছে, তোদের 6-7 হাজার টাকা দামের শার্ট তখন কোথায় ছিল? আজাদ বলল, মানলাম আমাদের 6-7 হাজার টাকা দামের শার্ট আমরা খুলে মাহিকে পরিয়ে দেইনি, কিন্তু তোদের গায়ে তো ওড়না ছিল, তোরা কেন ওই ওড়না পরিয়ে দিসনি? আমরা ছেলেরা না হয় চুপ ছিলাম, তোরা মেয়েরা কেন একটা মেয়ের সম্মানে এগিয়ে আসিসনি? ওরা যখন কথাগুলো নিয়ে বার্গেনিং করছিল তখন মাহি চুপচাপ দাঁড়িয়েছিল। এমন পরিস্থিতিতে তার কি করা উচিত সেটাই ভেবে পাচ্ছে না। প্রিয়া বলল, ওদের সাথে অহেতুক তর্ক করে লাভ নেই, ওরা এক একটা বন্ধুর নামে লাফাঙ্গা, চল আমরা ক্লাসে চলে যাই। বলেই প্রিয়া ও মনি মিলে মাহিকে টেনে নিয়ে গেল। আচ্ছা, তোরা কি মাহির ভেতরে কিছু দেখেছিস? নিলয় বলল, আমি না দেখলেও মাহিকে নিয়ে কল্পনা করে প্রতি রাতে আমি বিছানা ভেজাই। মাহি আমার কল্পনার রানী, তোরা ওকে নিয়ে স্বপ্ন দেখবি না। যে ওকে নিয়ে স্বপ্ন দেখতে আসবে আমি তাকে শেষ করে দেব। বলেই বাবলা চলে গেল। ড্রয়িং রুমে বসে কথা বলছিল মোমিন সাহেব এবং দোলা বেগম। দোলা বেগম বলল, একটু কলেজের দিকে গিয়ে দেখো মেয়েটা এখনো আসছে না কেন? মোমিন সাহেব বলল, তোমার মেয়ে কি এখনো ছোট? ম্যাচিউর একটা মেয়ে, হয়তোবা বন্ধু বান্ধবের সাথে কোথাও গিয়েছে, দেখবে ঠিক টাইমে চলে আসবে। অনেকগুলো কল দিয়েছি, রিং হচ্ছে কিন্তু রিসিভ করছে না। এমন সময় কলিং বেল বেজে উঠল। দোলা বেগম গিয়ে দরজা খুলে দিল। মাহির পরনে একটা শার্ট দেখে দোলা বেগম বলল, এটা কি পরেছিস? মাহি কোনো কথা না বলে ভেতরে ঢুকে গেল। ড্রয়িং রুমে তখনও মমিন সাহেব বসা ছিল। মাহিকে উদ্বিগ্ন অবস্থায় দেখে মমিন সাহেব বলল, কি রে মা, এতক্ষণ কোথায় ছিলি? মাহি কোনো কথাই বলছে না, চুপ করে সোফার উপরে বসে রইল। কি রে মা, তোর কি কোনো সমস্যা হয়েছে? এটা কোন ছেলের শার্ট? বাবা, তোমাকে কত বোঝাবো, সস্তার তিন অবস্থা। আবার কি হয়েছে মা? তুমি রাতকানা দর্জি শফিউল্লাহ আঙ্কেলের ওখানে কাপড় সেলাই করো, সে ঠিক মতো চোখে দেখে না। এই যে আমার কলেজের ড্রেসের প্যান্ট সেলাই করেছে, দিয়েছে মাত্র এক সেলাই, যার কারণে আমি বসতে গিয়ে প্যান্টটা ছিঁড়ে গেছে। কলেজে আমার মান সম্মান সব শেষ। তোর বাবার কথা আর বলিস না, রাতকানা শফিউল্লাহ দর্জি তোর বাবাকে কি তাবিজ করেছে। আমি বারবার বলি তার কাছে আমার কোনো কিছু সেলাই করবে না। এই যে দেখ, এই ব্লাউজটা এক হাত ছোট করে ফেলেছে আর এক হাত বড় করে ফেলেছে। আসলে সে আমার বন্ধু মানুষ, এ কারণে আমার ঘরের সব সেলাইয়ের কাজ তাকে দিয়ে করায়। মাহি বসা থেকে উঠে বলল, ফার্দার আমার কোনো কাপড় ওনার কাছ থেকে সেলাই করবে না, বলে মাহি চলে গেল। রাতে মাহি খাওয়া দাওয়া শেষ করে খাটে শুয়ে রয়েছে। কিছুতেই তার ঘুম আসছে না। চোখের উপরে ভাসছে প্যান ফেটে যাওয়ার দৃশ্য। সবাই কেমন করে হা হা করে হেসে উঠেছে। কথাগুলো যখনই মনে পড়ছে তখনই তার ঘুম ভেঙে যাচ্ছে। এত বড় অপমান সে জীবনেও হয়নি। আবার চোখে ভাসছে শিমুল এসে নিজের শার্ট খুলে তাকে পরিয়ে দিয়েছে। শিমুল না থাকলে তার যে কি অবস্থা হতো ভাবতে ভাবতে ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত তখন 2:45। কাল যে কলেজে তার জরুরি অ্যাসাইনমেন্ট রয়েছে, তাই নিজের সাথে জোর করে ঘুমানোর চেষ্টা করলো মাহি। পরের দিন সকালবেলা মাহির হাতে একটা ফুল আর শিমুলের শার্টটা একটা শপিং ব্যাগে নিয়ে কলেজে গিয়ে শিমুলকে খুঁজতে লাগলো। উঠতে উঠতে যাকে পাচ্ছে তাকেই জিজ্ঞেস করছে শিমুলকে দেখেছে কিনা। এভাবে কয়েকটা সিঁড়ি উঠার পরে সামনে পড়লো বান্ধবী প্রিয়া। প্রিয়াকে দেখে মাহি বলল, আচ্ছা প্রিয়া, শিমুলকে দেখেছিস? বিজ্ঞান অনুষদের দিকে যেতে দেখেছি। তোকে অসংখ্য ধন্যবাদ। মাহি সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে গেল, প্রিয়া নিচের দিকে চলে গেল। মাহি বিজ্ঞান অনুষদের সামনে এসে দেখতে পেল শিমুল সিঁড়িতে বসে বসে পড়ছে। মাহিকে দেখে শিমুল দাঁড়িয়ে গেল। মাহি শিমুলের সামনে এসে ফুলটি শিমুলের হাতে দিয়ে বলল, আমার সম্মান বাঁচানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই নাও তোমার শার্ট। বন্ধুর জন্য বন্ধু কিছু করলে ওখানে ধন্যবাদ দিতে হয় না। একই ফ্যাকাল্টির স্টুডেন্ট হিসেবে তোমার সম্মান রক্ষা করা আমার দায়িত্ব। এর মধ্যে প্রিয়া ক্যান্টিনে এসে দেখতে পেল আজাদ এবং বাবলা ক্যান্টিনে বসে চা খাচ্ছে আর সিগারেট টানছে। প্রিয়াকে দেখে বাবলা বলল, বান্ধবী বস বস, চা চলবে নাকি? চা খাওয়ার জন্যই তো ক্যান্টিনে আসলাম। মধুদা, প্রিয়াকে একটা ভালো করে চা করে দাও। বাবলাদা, তোমার পাখি তো মনে হয় ফুরুত। ফুরুত মানে? একটু আগে মাহিকে দেখলাম একটা ফুল এবং গিফট হাতে শিমুলকে খুঁজছে। অসম্ভব, মাহি ফুল শুধু আমাকে দেবে, আর কাউকে না। প্রিয়া, তোমার কথা যদি সত্যি হয় তাহলে এই ফকিন্নির বাচ্চা শিমুলের আজকে হচ্ছে কলেজের শেষ দিন। আচ্ছা, তার আগে বলো মাহি কোন দিকে গেছে? বিজ্ঞান অনুষদের দিকে। বাবলা বিজ্ঞান অনুষদের দিকে চলে গেল। বাবলা বিজ্ঞান অনুষদের কাছাকাছি আসতে দেখলো মাহি আর শিমুল দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসাহাসি করছে। বাবলা কোনো কথাবার্তা না বলে শিমুলকে গিয়ে একটা লাথি মেরে ফেলে দিল। বাবলা বলল, ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার পাখির দিকে হাত বাড়াস? মাহি গিয়ে শিমুলকে টেনে তুলল। মাহি বলল, বাবলা, তুমি কাজটা মোটেও ভালো করলে না। তোমার দিকে যে চোখ তুলে তাকাবে তার চোখ আমি উপড়ে ফেলবো। শিমুল, তুমি কিছু মনে করো না, ব্যাপারটা আমি দেখছি, বলেই মাহি বাবলার হাত ধরে টানতে টানতে ক্যান্টিনের দিকে নিয়ে গেল। ক্যান্টিনে এসে মাহি বলল, এখানে বসো।
বাবলা একটা চেয়ারে বসলো, মাহি আরেকটা চেয়ারে বসে বলল, আমি কি তোমার জন্য কলেজও আসতে পারবো না? তুমি কলেজে না আসলে তো আমিই কলেজ ছেড়ে দেব। তুমি তো জানো আমি তোমাদের 4 ব্যাচ সিনিয়র ছিলাম, শুধুমাত্র তোমাকে দেখে তোমার সাথে পড়ার জন্য আমি 4 ইয়ার্স ড্রপ করেছি। মাহি বলল, Babla this is too much, সব কিছুর উপর জোর চললেও মনের উপরে জোর চলে না। আমি তোমাকে জোর করতে বলছি না, তুমি তিলে তিলে শুধু তোমার মনে আমাকে একটু জায়গা করে দাও, বাকিটা আমি সামলে নেব, সেটা দেখা যাবে। তবে আমাকে কথা দাও, তুমি আমার জন্য আর কারোর সাথে ঝগড়া করবে না। তাহলে তুমিও কথা দাও, আগামী 10 তারিখ তোমার বার্থডে, আমার পছন্দের হোটেলে সেলিব্রেশন করব। ঠিক আছে, তবে সবাইকে দাওয়াত দিতে হবে, ইভেন শিমুলকেও। তুমি চাইলে শিমুল কেন, শিমুলের মা বাবাকেও দাওয়াত দেবো। Thank you দোস্ত, আমি এখন যাই, আমার ক্লাস শুরু হয়ে যাবে। বলে মাহি চলে গেল। বাবলা মুচকি হেসে বলল, আমি জানি মাহি তুমি শিমুলের প্রেমে পড়েছ এবং আমি কখনোই তোমাকে পাবো না, তাই আমার ডিসিশন আমিই নেব। আগে তো বার্থডে পার্টিতে আসো। আজ 10 তারিখ, মাহির বার্থডে, তাই শিমুল খুব সেজে গুজে হাতে একটা গিফট বক্স নিয়ে কলেজে এসেছে। কলেজের সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে সামনে পড়ল প্রিয়া। প্রিয়াকে দেখে শিমুল বলল, আরে দোস্ত, মাহিকে দেখেছিস? আমিও তো মাহিকে খুঁজছি, আজ তার বার্থডেতে আমি তাকে ট্রিট দেবো। আমি গিফট নিয়ে ওকে খুঁজছি, কোথাও পাচ্ছি না। চল ক্যান্টিনের দিকে গিয়ে দেখি। এমন সময় সামনে পড়ল আজাদ। আজাদকে দেখে শিমুল বলল, আজাদ মাহিকে দেখেছো? মাহির চিন্তা মাথা থেকে ফেলে দাও। কেন বলো তো? মাহি এখন বাবলার খাঁচার পাখি। মানে আজ মাহির বার্থডে সেলিব্রেশন করার জন্য বাবলা মাহিকে নিয়ে তানজিল হোটেল ইন্টারন্যাশনালের রুম নিয়েছে। বার্থডে সেলিব্রেশন করার জন্য হোটেলে রুম নিয়েছে কেন? আরে বোকা, বুঝিস না, বার্থডে সেলিব্রেশন না, বেডে বিছানা সেলিব্রেশন <laughs> বলেই হাসতে লাগলো। শিমুল বুঝতে পারলো আজ মাহির অনেক বড় ক্ষতি হতে চলেছে, তাই গিফট বক্সটা প্রিয়ার হাতে দিয়ে তানজিল হোটেল ইন্টারন্যাশনালের দিকে চলে গেল। বাবলা ও মাহি একটা খাটের উপরে বসে আছে। মাহি বলল, দোস্ত তুই বলেছিলি এখানে আমার ফ্রেন্ড সার্কেল সবাই আসবে, কিন্তু রুমে এসে দেখলাম তুই ছাড়া আর কেউ নেই। তোমার আমার পৃথিবীতে অন্য কেউ থাক সেটা আমি সহ্য করতে পারি না, তাই কাউকে ইনভাইট করিনি। কাজটা তুমি মোটেও ভালো করনি। কোনটা ভালো কোনটা খারাপ সেটা বোঝার ক্ষমতা আমার আছে। তুমি মনে করেছো আমাকে ঘুরিয়ে রেখে শিমুলের সাথে প্রেম করবে আর আমি বসে বসে আঙুল চুষবো? তা হবে না। তুমি কি বলতে চাও? তাই আমি বুদ্ধি করে তোমার কেক কাটার আগে ফিতা কাটার জন্য এখানে নিয়ে এসেছি। বলেই বাবলা যখন মাহিকে ধরতে যাবে, এমন সময় শিমুল এসে বাবলাকে লাথি মেরে খাটের উপরে ফেলে দিল। বাবলা বলল, তোর এত বড় সাহস, আমার গায়ে হাত দিয়েছিস, আজ তোকে আমি মেরে ফেলবো। এই বলে যখন শিমুলের দিকে তেড়ে গেল, অমনি শিমুল কয়েকটা ঘুষি দিয়ে বাবলাকে ফ্লোরে ফেলে দিল। তারপর বলল, সেদিন মাহির দিকে তাকিয়ে আমি তোকে ছেড়ে দিয়েছিলাম, না হয় তোর মতো বাবলাকে নিয়ে কিভাবে তবলা বাজাতে হয় সেটাই শিমুলের ভালো করেই জানা আছে। মাহি শিমুলকে জড়িয়ে ধরে বলল, শোন বাবলা, দুটি পবিত্র মনের ভালোবাসার মধ্যখানে যখনই তোর মতো কোনো ভিলেনের আবির্ভাব হয় তখনই তাকে পরাজিত হয়ে শেয়ালের মতো লেজ গুটিয়ে পালাতে হয়। বন্ধুরা, এভাবেই শুরু হয় দুটি পবিত্র মনের ভালোবাসা। ভালোবাসা চিরন্তন শাশ্বত, কালে কালে ভালোবাসা এসেছে, আছে এবং থাকবে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দ্বিতীয় পর্ব দেখার জন্য কমেন্ট করে জানিয়ে দিন। আমরা আপনাদের মতামতের উপরে ভিত্তি করে দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই এই পেজে হাজির হব। ধন্যবাদ।